আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় এমনি ছেড়ে দেন নাই। আল্লাহ পাক আমাদেরকে ঠিক পথে চলার জন্য নবী রাসূলদেরকে দিয়েছেন। শুধু নবী রাসূলদেরকে দেন নাই, সেই নবী রাসূলদেরকে আল্লাহর পক্ষ থেকে একটি বাণী, একটি চিঠি, একটি কিতাব দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত চিন্তা করেছিল এই জাহিলিয়াতের যুগটাকে কেমনে সুন্দর করা যায়, কেমনে এই মানুষগুলোকে ভালো বানানো যায়। চল্লিশ বছর পর্যন্ত চেষ্টা করেও পারেন নাই। কিন্তু আল্লাহ রাসূলের উপর যখন আমার আল্লাহ নাজিল করলেন কোরআন, ওই কোরআন দিয়ে তেইশটি বছরের মধ্যে ওই জাহিলিয়াতের সমাজকে এত সুন্দর করলেন। আল্লাহর নবী বললেন খায়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমি রাসূলের যুগ। জোরে বলেন আল্লাহু আকবার। যেই মানুষটা চল্লিশ বছর চেষ্টা করার পরেও ওই সমাজটাকে সুন্দর করতে পারলেন না, ওই সমাজটাকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে তেইশটি বছরের মধ্যে এত সুন্দর করলেন, যারা জেনা ব্যভিচার করত তারা জেনা করা থেকে দূরে থাকলো, এমনকি জেনা করতেও দিবে না, পাহারাদার হয়ে গেছে। আল্লাহু আকবার। মরুভূমির মধ্যে একজন সাহাবীর সাথে একটা মহিলার দেখা হলো, মহিলা ভয় পেয়েছে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভয় পেও না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহু আকবার।
সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আকাশ এবং জমিনের ভিতরে যা কিছু তোমরা দেখতে পাও সবটাই আমি আল্লাহ তাআলার তাসবিহ পড়ছে। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি সর্বজয়ী, তিনি মহাবিজ্ঞানী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু তোমরা দেখতে পাও, যত পশু পাখি, যত সাগর, যত গাছগাছালি, সবটাই আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আমরা দেখতে পাই, সমস্ত প্রাণীগুলো আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে থাকে। লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু সেই ভাষাটা তোমরা বুঝতে পারো না। আমরা তো মানুষের ভাষাই বুঝি না। আমরা যদি এখান থেকে অন্য রাষ্ট্রে চলে যাই, সেই ভাষাটা আমরা অনেকেই বুঝতে পারবো না। আমাদের দেশের মধ্যেই এমন এমন জায়গার ভাষা রয়েছে, চট্টগ্রাম, সিলেট, এই সমস্ত অঞ্চলের ভাষাগুলো আমরা অনেকেই বুঝতে পারবো না। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীর মধ্যে যত প্রাণী তোমরা দেখতে পাও, সমস্ত প্রাণীগুলোই আমি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করছে। এর দ্বারা আল্লাহ পাক মানুষদেরকে বুঝাচ্ছেন, বান্দা তোমাদেরকে শুধু আমার তাসবিহ পড়ার জন্য দুনিয়াতে পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, এমনি সৃষ্টি করি নাই।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, এমনি সৃষ্টি করি নাই। আল্লাহ পাক বলছেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি তোমাকে মৃত্যু দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হায়াত দিয়েছেন, মৃত্যু দিয়েছেন। কেন দিয়েছেন? এই হায়াতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই আমার বান্দা বান্দিদের মধ্যে কে বেশি ভালো আমল নিয়ে, সুন্দর আমল নিয়ে, বেশি আমল নিয়ে আমি আল্লাহ পাকের দরবারে আসতে পারে। আল্লাহ পাক ওই আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে দিলেন আমানত হিসেবে। আমার হাত আমার জন্য আমানত, আমার চোখ আমার জন্য আমানত, আমার অন্তর আমার জন্য আমানত, আমার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার জন্য আমানত দিয়েছেন। আল্লাহ পাক কিছু সময়ের জন্য আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসরের মাঠে ধরবেন, বান্দারে তোমাকে যে আমানত দিয়েছিলাম দুনিয়ায়, সেই আমানত আমাকে ফিরিয়ে দাও। আল্লাহ পাক প্রশ্ন করবেন, বান্দারে তোমাকে কান দিয়েছিলাম, তোমাকে চোখ দিয়েছিলাম, তোমাকে হাত দিয়েছিলাম, তোমাকে পা দিয়েছিলাম, তোমাকে অন্তর দিয়েছিলাম, তোমাকে জ্ঞান দান করেছিলাম, সেগুলো ফিরিয়ে দাও। যারা আমল করে যেতে পারবে তারাই সফল কাম হতে পারবে। আর যারা নিজের মন গড়া কাজ করে যাবে, মন যা বলেছে সেটাই করেছে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো জবাব দিতে পারবে না।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক বুঝাচ্ছেন বান্দারে, এই যে তোমরা পশু পাখির আওয়াজ শুনতে পাও,
যেমন গরু বাছুর, গরু যে শব্দগুলো করে, সাউন্ডগুলো দেয়, যে কথাগুলো বলে, যে কথাগুলো বলতে থাকে, এই কথাগুলো আমরা বুঝি না কি বলতেছে।
হাদিস শরীফের মধ্যে
এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীর মধ্যে যত প্রাণীগুলো কথা বলে সমস্ত প্রাণীগুলোই তাসবিহ পাঠ করতে থাকে আল্লাহ পাকে।
আল্লাহ পাক আমাদেরকে শুধু তাসবিহ পাঠ করার জন্য পাঠান নাই, আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান দান করেছেন। তাসবিহ পাঠ করার জন্য অনেক পশু পাখি, অনেক মাখলুকাত আছে, তবে আমরা শুধু তাসবিহ পাঠ করব না, তাসবিহ পাঠ তো করবই, আরো যে কাজগুলো রয়েছে সেগুলো করতে হবে। সেই কাজগুলো করার জন্য আমাদেরকে এলেম দরকার, আমাদেরকে জানা দরকার। আল্লাহ পাক যখন ওহী নাজিল করেছিলেন সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম যে ওহীটা নাজিল করলেন, আল্লাহ পাক বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা জানতেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই জিনিসগুলো জানালেন। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন ওহী নাজিল হলো, যখন কোরআনে কারীম নাজিল হলো, আল্লাহর নবী বললেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে দুনিয়ায় এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের উপর যেই কিতাবটা নাজিল করা হয়েছে, এই পৃথিবীর মধ্যে যত কিতাব রয়েছে, যত কিতাব রয়েছে, যত ধর্ম রয়েছে, সমস্ত ধর্মের কিতাব যদি এক জায়গায় করা হয়, এই পৃথিবীর মধ্যে যত কিতাব রয়েছে সমস্ত কিতাবগুলো যদি এক জায়গায় করা হয় আর এক পাল্লায় যদি কোরআনে কারিমকে তোলা হয়, সারা পৃথিবীর মধ্যে যত জায়গা আছে সমস্ত জায়গাগুলো সমস্ত কিতাব দিয়ে যদি আপনি জড়ো করেন, বোঝাই করে ফেলেন, লাইব্রেরি করে ফেলেন, একদিকে দেখা যাবে কোরআনের পাওয়ারটাই, কোরআনের লাইব্রেরিটাই বড় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মধ্যে যত বই দেখতে পাই সমস্ত বইগুলো যদি এক জায়গায় করা হয়
আর কোরআন যদি এক জায়গায় একটা জায়গায় রাখা হয়, তাহলে আল্লাহ পাক বলছেন কোরআনের ওজনটাই, কোরআনের লাইব্রেরিটাই বড় হবে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন, বান্দারে, যে জানলো আর যে জানলো না কখনো সমান হবে না। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ পাক অন্য আয়াতে কারিমার মধ্যে বলছেন হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। আল্লাহ পাক বলছেন
যে জানলো আর যে জানলো না কখনো সমান হতে পারে না।
হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যে অন্ধ আর যে চোখে দেখে তারাও কখনো সমান হতে
পারে না।
সেজন্য আমাদেরকে জানতে হবে
আল্লাহর কোরআন জানার জন্য এই যে রমজানুল মাস আমাদের সামনে আসতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা রমজান মাসে কোরআনে কারীম যেভাবে তেলাওয়াত করো সেই প্র্যাকটিসটা আগে থেকেই তোমরা তেলাওয়াত করতে থাকো। রমজান মাসে যে সমস্ত ইবাদত বেশি করবে সেই ইবাদতগুলো এই শাবান মাস থেকে বেশি করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি রোজা রেখেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য মাসে এত বেশি রোজা রাখতে দেখি নাই, আপনি যেমন শাবান মাসে রোজা রাখেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও জানিয়ে দিলেন, আয়েশা রে, আল্লাহ রাব্বুল আলামিন সারা বছরের ইবাদতগুলো এই মাসেই আল্লাহর কাছে ফেরেশতারা নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা বছরে আমরা যত ইবাদত বন্দি করি সেই ইবাদত বন্দিগুলোর হিসাব এই শাবান মাসে করা হয়। জোরে বলেন আল্লাহু আকবার। বাৎসরিক একটা হিসাব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে করেন। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশাকে বললেন, আয়েশা রে, সেজন্য আমি এই শাবান মাসে বেশি রোজা রাখি এই কারণে যেন আল্লাহ পাকের কাছে ফেরেশতারা বলে যে আল্লাহর রাসূল এই মাসেও রোজা অবস্থায় ইবাদত বন্দিগির মধ্যে কাটাচ্ছে। আল্লাহু আকবার বলেন। কারণ হচ্ছে যখন ফেরেশতারা আপনার আমার আমলগুলো নিয়ে যাবে, কখন নিয়ে যাবে কেউ আমরা বলতে পারি না, এই মাসেই নিয়ে যাবে। আমলগুলো যখন নেওয়া হবে তখন ফেরেশতারা বলে দিবে ওই বান্দা রোজা অবস্থায় রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্পেশাল একটা পুরস্কার আল্লাহ পাক দিবেন বান্দাদেরকে। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা, শাবান মাস থেকেই তোমরা বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত যারা আমরা পারি বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কোরআন তেলাওয়াত করে তারা যেন আল্লাহর সঙ্গে কথা বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যারা হাদিস তেলাওয়াত করে, হাদিস পড়ে, তারা যেন আমি রাসূলের সঙ্গে কথা বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের এইরকম পাওয়ার দিয়েছেন। এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছিলেন সমস্ত নবী রাসূলরা তাদের মুজিজাগুলো নিয়ে গেছেন, কিন্তু আমার আপনার রাসূলকে যেই মুজিজা দিয়েছিলেন কোরআনে কারীম, সেই মুজিজা শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেন নাই।
সেই সাড়ে তিন হাজারের অধিক মুজিজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মুজিজা কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়েছিলেন। আর সেই শ্রেষ্ঠ মুজিজা আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা যারা কোরআন পড়তে পারি এই মাস থেকেই বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোরআনে কারীমে একটি হরফ পড়ে, আল্লাহর রাসূল বলেছেন একটি হরফ তেলাওয়াত করলে আল্লাহ পাক তার নামে দশটি নেকি দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে কোনো কাজের উদ্দেশ্য আমরা করি, আমরা যদি এখন দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করি, যদি আমি সামনে মাসে অন্য রাষ্ট্রে যাই, সেই রাষ্ট্রে যাওয়ার জন্য আমার একটা প্রস্তুতি আছে না নাই? প্রস্তুতি আছে। যারা হজে গিয়েছেন তারা কিন্তু অনেক আগে থেকেই আপনার কাগজপাতি রেডি করেছেন, টাকাগুলো জোগাড় করেছেন, অনেক চেষ্টা সাধনা করেছেন, তারপরে আপনি সেই রাষ্ট্রে যেতে পারবেন। আগে থেকে আপনার চেষ্টা থাকতে হবে ওই রাষ্ট্রে যাওয়ার জন্য। ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠালেন, এই দুনিয়া থেকে আমরা চলে যাব, ওই পরকালের জন্য আগে থেকেই কিছু অর্থ জোগাড় করতে হবে, অর্থ সম্পদগুলো আখিরাতে পাঠিয়ে দিতে হবে। সেই আখিরাতকে ভয় করে, সেই পরকালের কথা চিন্তা করে, জাহান্নামের আগুনকে ভয় করে যারা আমলগুলো করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাসে আমরা আগে ভাগে থেকেই কোরআনে কারিম যারা তেলাওয়াত করতে পারি, কোরআন তেলাওয়াত করতে থাকবেন। হয়তো আপনি একটা দুইটা সূরা পারেন, ওই একটা দুইটা সূরাই পড়বেন আর জানার জন্য চেষ্টা করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআনে কারিম তেলাওয়াত করতে পারে না, কোরআন পড়তে পারে না, হাসরের মাঠে তারা অন্ধ হয়ে উঠবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশাল কথা কিন্তু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, যারা কোরআন পড়তে পারে না, কোরআনও এসেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ করে তুলবেন। ওই ব্যক্তিগুলো আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বুল আলামিন আমার তো চোখ ছিল, দুনিয়ার মধ্যে আমার চোখ ছিল, কিন্তু আজকে আমার চোখ কেন অন্ধ হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, তোমার সামনে কোরআন ছিল দুনিয়ায়, ওই কোরআন তোমরা গুরুত্ব দাও নাই, কোরআনের মূল্য তোমরা দাও নাই, কোরআন যারা পড়েছিল তাদের সম্মান দাও নাই। আমার ভাইয়েরা, অর্থাৎ কোরআন যারা তেলাওয়াত করতে পারে তাদেরও দাম দাও নাই, ওই কিতাবকে তোমরা তুচ্ছ মনে করেছ, ঠাট্টা বিদ্রুপ করেছ।
লক্ষ্য করে দেখুন তো, এই পৃথিবীর মধ্যে যত গ্রন্থগুলো রয়েছে, যত কিতাবগুলো রয়েছে, বিশেষ করে বাংলাদেশের মধ্যে বাংলা, ইংরাজি, অঙ্ক যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো জানার জন্য আমরা হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু আল্লাহর কোরআনের জন্য আমরা কে কয়জন কয় টাকা খরচ করেছি সেদিন আমরা জবাব দিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, তুমি ওই সাবজেক্টগুলো এত গুরুত্ব দিয়েছিলা, কিন্তু শ্রেষ্ঠ কেতাব ওই কোরআনে কারিমকে তোমরা গুরুত্ব দাও নাই। তুমি তো কোরআন পড়োই নাই, তোমার সন্তানকে ওই শিক্ষা দাও নাই। হাসরের মাঠে অনেক সন্তান আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বুল আলামিন, আমার ওই পিতামাতা আমাকে শিক্ষা দেয় নাই, কোরআনের শিক্ষা দেয় নাই। অনেক সন্তান মা বাবার কথা শোনে না। অনেক জায়গায় গেলে বলে, হুজুর মা বাবার নামে একটু ওয়াজ করেন। কেন ওয়াজ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে কারিমের মধ্যে সে ওয়াজ আগেই করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। সন্তানদেরকে আপনার কোরআন শিক্ষা দিতে হবে। ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়া ফরজ। নফল করেন নাই, সুন্নাত করেন নাই, ওয়াজিব করেন নাই। আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাতে পারেন, ইঞ্জিনিয়ার বানাতে পারেন, সব জিনিস বানাতে পারেন, কিন্তু আপনার সন্তানকে প্রথমে কোরআনের শিক্ষা, শরীয়তের যে বিধানগুলো রয়েছে সেগুলো জানার শিক্ষা দিতে হবে। আপনি যদি না দেন, ওই সন্তান যদি গুনাহ করে, সন্তান তো শেখে নাই, ওই গুনাহটা আপনার নামেও চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনার সন্তান গুনাহ করতেছে, ফ্ল্যাক্সি লোড হয়ে যাচ্ছে আপনার নামে, নাউজুবিল্লাহ বলেন। কেন যাচ্ছে? আপনার সন্তানকে শিক্ষা দেওয়া আপনার উপর ফরজ ছিল, আপনি দেন নাই। আমার ভাইয়েরা, সেজন্য ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতে হবে, নিজেকেও পড়তে হবে, আর শেখার চেষ্টা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবীরা, এই পৃথিবীর মধ্যে যত কেতাব রয়েছে এবং যত কেতাব আগে এসেছিল, সমস্ত কেতাবের চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কেতাবের মূল্য বেশি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, হে নবী, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি পৃথিবীর মানুষদের জানিয়ে দেন, এই পৃথিবীর মধ্যে মানুষরা যা কিছু অর্জন করেছে সবচেয়ে বেশি তারাই অর্জন করতে পেরেছে যারা কোরআনে কারিমকে শিখতে পেরেছে, আমল করতে পেরেছে। আর ওই কোরআনে কারিমের বিধানগুলো যারা মেনে নিবে আনন্দের সাথে, আল্লাহ পাক বলেন কোরআন নিয়ে তারা যেন আনন্দ করে। আল্লাহ পাক এই কোরআনের যে বিধানগুলো দিয়েছেন, যেগুলো হারাম করেছেন, সেই হারাম কাজগুলো থেকে বিরত থাকা আনন্দের সাথে আপনার জন্য আনন্দের সাথে মেনে নিতে হবে। কোরআন আমার জন্য, আপনার জন্য আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলছেন এই কোরআনকে যারা আনন্দের সাথে মেনে মেনে নিবে, ফালা খাউফুন আলাইহিম।
ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো চিন্তাও থাকবে না, তাদের জন্য কোনো ভয়ও থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের যে বিধানগুলো রয়েছে আনন্দের সাথে মেনে নিতে হবে, অর্থাৎ ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। ঠাট্টা বিদ্রুপ কোন জিনিসটাকে বলে? আপনার কোরআনের যে বিধানগুলো রয়েছে ওইগুলো না মানার নামই ঠাট্টা বিদ্রুপ করা। কারণ কথাটা বলেছেন কে? আল্লাহ পাক। সাধারণ কোনো ব্যক্তি বলেন নাই। আল্লাহ পাক বলেছে এটা মানতে হবে, অবশ্যই মানতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে তাদেরকে আমি পছন্দ করি না, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে না, তাদের সঙ্গেও আল্লাহ রাব্বুল আলামিন থাকে না। আল্লাহ পাক বলছেন তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুয যালিমুন। বান্দারে জেনে রেখো, তিলকা হুদুদুল্লাহ, এটা এটা হচ্ছে আল্লাহ তাআলার নির্ধারিত সীমারেখা, ফালা তা'তাদুহা, সুতরাং এই সীমা তোমরা লঙ্ঘন করো না। ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ, আর যারা আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করে, ফাউলাইকা হুমুয যালিমুন, তারাই হচ্ছে সুস্পষ্ট জালেম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় এমনি ছেড়ে দেন নাই। আল্লাহ পাক আমাদেরকে ঠিক পথে চলার জন্য নবী রাসূলদেরকে দিয়েছেন। শুধু নবী রাসূলদেরকে দেন নাই, সেই নবী রাসূলদেরকে আল্লাহর পক্ষ থেকে একটি বাণী, একটি চিঠি, একটি কিতাব দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত চিন্তা করেছিল এই জাহিলিয়াতের যুগটাকে কেমনে সুন্দর করা যায়, কেমনে মানুষগুলোকে ভালো বানানো যায়। চল্লিশ বছর পর্যন্ত চেষ্টা করেও পারেন নাই। কিন্তু আল্লাহ রাসূলের উপর যখন আমার আল্লাহ নাজিল করলেন কোরআন, ওই কোরআন দিয়ে তেইশটি বছরের মধ্যে ওই জাহিলিয়াতের সমাজকে এত সুন্দর করলেন। আল্লাহর নবী বললেন খায়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমি রাসূলের যুগ। জোরে বলেন আল্লাহু আকবার। যেই মানুষটা চল্লিশ বছর চেষ্টা করার পরেও ওই সমাজটাকে সুন্দর করতে পারলেন না, ওই সমাজটাকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে তেইশটি বছরের মধ্যে এত সুন্দর করলেন, যারা জেনা ব্যভিচার করত তারা জেনা করা থেকে দূরে থাকলো, এমনকি জেনা করতেও দিবে না, পাহারাদার হয়ে গেছে। আল্লাহু আকবার। মরুভূমির মধ্যে একজন সাহাবীর সাথে একটা মহিলার দেখা হলো, মহিলা ভয় পেয়েছে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভয় পেও না, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহু আকবার।
ওই মহিলাকে সান্ত্বনা দিয়ে বলতেছে, শোনো আমার পরিচয়, আমি মুসলমান, এইমাত্র আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে আমি এসেছি। তুমি আমার সামনে পড়ে গেছো, তুমি আমাকে চিনতে পেরেছো। এই সমাজের মধ্যে সবচাইতে আমি খারাপ মানুষ ছিলাম, কিন্তু আমি এখন মুসলমান হয়েছি। মা, তুমি কোথায় যাবে, কোথায় যাবে, আমি তোমাকে পাহারা দিয়ে তোমার স্থানে গন্তব্যে পৌঁছায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মানুষটা সবচেয়ে খারাপ ছিল, সেই মানুষটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়েছে। যেই মানুষটা জেনা ব্যভিচার করত, সেই মানুষটা সেই মানুষটা পাহারাদার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আপনি কোথায় যাবেন পরিচয় দেন, আমি সেখানে নিয়ে যাব। আমার ভাইয়েরা, শুধুমাত্র এই কোরআনের ওসিলা করে, এই কোরআনের ভালোবাসায় আল্লাহ পাক তাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি করে দিয়েছিলেন। এই পৃথিবীর মধ্যে যত মানুষ আমরা দেখতে পাই, এই সারা পৃথিবীর মানুষগুলোকে কোরআন ছাড়া ভালো বানানো সম্ভব না। আর্মি দিয়ে, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে কখনোই মানুষ ভালো হবে না। ভালো হবে একমাত্র আল্লাহর ভয় দিয়ে। কথা বলেন ঠিক কিনা? ভালো হবে একমাত্র আল্লাহর কোরআন দিয়ে। যেই সমাজের মধ্যে কোরআন চালু হয়ে যাবে, কোরআনের আইন চালু হয়ে যাবে, ওই সমাজের মধ্যে মানুষগুলো আরামে থাকবে। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তাদের অন্তরের মধ্যে সৃষ্টি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের মাস সামনে, রমজানুল মোবারক মাস, এই মাসকে সামনে রেখে আমরা যারা কোরআন পড়তে পারি না, আজ থেকে আমরা নিয়াত করি, যারা কোরআন পড়তে পারি না কোরআন পড়ার চেষ্টা করি। কোরআনের মধ্যে আছেটা কি? যেই কোরআন পড়লে মানুষ পাহারাদার হয়ে যায় নারীদের। সুবহানাল্লাহ বলেন। যেই মানুষগুলো আল্লাহওয়ালা হয়ে যায়, কোরআনের পাওয়ারটা কি? কোরআনে কারিমের কাছে যারা এসেছে আল্লাহর ওলি হয়ে গেছে, তাদের সম্মান তাদের মর্যাদা আল্লাহ পাকের কাছে এত বেড়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন কোরআন পড়তে পারতাম না, কোরআনের জ্ঞান যখন আমি অর্জন করলাম, আল্লাহ পাক আমার সম্মান আমার মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন আমি কল্পনাও করতে পারি না। এই পৃথিবীর মধ্যে যত বড় বড় মানুষ, যত দামি দামি মানুষ আমরা দেখতে পাই, শুধুমাত্র কোরআনের জন্য তাদের সম্মান তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে ডক্টর mizanur Rahman azhari, কেন তার সম্মান, কেন সম্মান এত হলো? একটাই কারণ, সে ব্যক্তি কোরআনের পিছনে সময় দিয়েছে, কোরআনের মর্যাদা দিয়েছে, যার কারণেই আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন। নবী রাসূলদের সম্মান এভাবে বাড়িয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের কিছু আমলের কথা বলেছেন, বিশেষ করে এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, কোরআন জানা, কোরআনের শিক্ষা অর্জন করা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, শাবান মাস যখন যখন তোমরা পাবে তখন থেকে তোমরা দান সদকা বাড়িয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে কোনো কাজ করতে গেলে আগে থেকেই প্র্যাকটিস করতে হয়, কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে দান করলে যেই রকম সওয়াব হয়, সেই রমজান মাসে দান করার জন্য এখন থেকে যদি আমরা দানগুলো বাড়িয়ে দিই, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবীরা, শাবান মাস থেকে তোমরা বেশি বেশি করে ইস্তিগফার করতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তিগফার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার রিজিকের মধ্যে বারাকা দান করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমাদের পিছনের অপরাধগুলোর দিকে তাকিয়ে যে যা গুনাহ করেছি আল্লাহর কাছে মাফ চাইতে হবে এই মাস থেকেই। রব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহর কাছে যদি আমরা সারেন্ডার হতে পারি, আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাইতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আমরা যদি গুনাহ নিয়ে কবরে যাই আমাদের খবর আছে, আর আমরা যদি হাজারো গুনাহ করে ফেলেছি কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের মরণের আগে মাফ চেয়ে নিতে পেরেছি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুরাদ লতি ভাই সর্বপ্রথম পাঁচশত টাকা নগদ, জোরে বলেন মারহাবা। আর জোরে বলেন মারহাবা। মা বাবা দাদা দাদি নানা নানির জন্য দোয়া চাই, একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মা বাবা অন্ধকার কবরে, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মুরাদ ভাইকে কবুল করে নাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও। জোরে বলেন আমিন। মন্টু বিশ্বাস সাহেব দোয়া চাই এক হাজার টাকা নগদ, জোরে বলেন মারহাবা। আর জোরে বলেন মারহাবা। একটু দোয়া চাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ দোয়া কবুল করো, মনে আশা পূরণ করো, মন্টু বিশ্বাস সাহেবকে কবুল করে নাও। আল্লাহ তাদের বংশের যারা কবরে, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যেই নিয়তে দান করলো সেই নিয়তটাকে কবুল করে নাও। জোরে বলেন আমিন। ডাক্তার আব্দুল মালেক খান সাহেব ছেলে নাদিম খানের জন্য দোয়া চাই, একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন ডাক্তার আব্দুল মালেক সাহেব ছেলের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যুবক মানুষ ছেলে নাদিম খানের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন মা বাবা অন্ধকার কবরে, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। কালকে আমাদের কঠিন মুসিবতের দিন এই দান।